এবারে কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল বনাম উরুগুয়ে। এবারে আসলে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ এটা। আগামীকাল অর্থাৎ সাতই জুলাই সকাল সাতটায় মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল বনাম উরুগুয়ে। উরুগুয়ে এবারে আসলে দুর্দান্ত খেলতে আছে। উরুগুয়ে গ্রুপ পর্বে তিনটি ম্যাচে তিনটিতে জয় তুলে নেয়। অন্যদিকে ব্রাজিল তিন ম্যাচে একটিতে জয় ও দুইটিতে ড্র নিয়ে কোয়ার্টার ফাইনালে আসে। ব্রাজিল বনাম উরুগুয়ে শেষ পাঁচটি ম্যাচে চারটিতে জয় পায় ব্রাজিল, বাকি একটি ম্যাচে জয় পায় উরুগুয়ে। উরুগুয়ে থেকে ব্রাজিল এগিয়ে থাকলেও বর্তমান পারফরমেন্স তাদের পক্ষে কথা বলতেছে না। এই ম্যাচটি জয়লাভ করতে হলে ব্রাজিলকে দিতে হবে কঠিন পরীক্ষা। চলুন এবার দেখে নেই ব্রাজিল বনাম উরুগুয়ে ম্যাচটি মোবাইলের মাধ্যমে যেভাবে লাইভ দেখবে। তোমাদের জন্য সেরা পাঁচটি অ্যাপ বাছাই করছি, যেগুলো তোমরা তোমাদের মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে পারবে। নাম্বার এক, এইচডিটিভি স্ট্রিম। নাম্বার দুই, ইয়াল্লা লাইভ। নাম্বার তিন, লাইভ ফুটবল টিভি। নাম্বার চার, ইয়াসিন টিভি। নাম্বার পাঁচ, ফুটবল লাইভ টিভি। এই পাঁচটি অ্যাপের মাধ্যমে তোমরা খুব সহজেই এই ম্যাচটি লাইভ দেখতে পারবে। তো বন্ধুরা, ব্রাজিল কি পারবে এই ম্যাচটি জয়লাভ করতে? অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।